মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। তো ঘড়িতে এখনই 8:30 মতো বাজে। তো বিহান যাবে স্কুলে, তো এই জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর কুটিও কিন্তু এখানে উঠে গেছে। কি হ্যাঁ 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 হ্যাঁ, তো কুট্টি কিন্তু বেশ খুশি মনেই আছে সকাল সকাল। তো দেখা যাক, তো এবার বিহান দাদাকে একটু খাইয়ে দিই, কথা বলতে দেবে না। তো বিহানকে এখন একটু কিছু খাইয়ে দেবো, দিয়ে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দেবো। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো।
তো এদিকে কিন্তু বিহানের স্কুল ব্যাগ আর ওয়াটার বোতল আমি রেডি করে দিয়েছি। আর এদিকে কিন্তু সকালে যেহেতু একটু উঠতে দেরি হয়ে গেছে, তো এই জন্য কিন্তু আজকে বিহানকে অন্য কিছু বানিয়ে দেওয়ার সময় পাইনি। তো এই দেখো এখানে কিন্তু একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। তোকে এখন এখানে একটু ম্যাগি বানিয়ে খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেবো। আর এই যে ছোটো বাটিটা, এটা কিন্তু কুট্টির জন্য। কুট্টিও আজকাল খুব বায়না করে দাদার ম্যাগি খাওয়া দেখলে, তো ওই জন্য ওকে একটু বাটিতে দিয়েও বসিয়ে দিয়েছি চেয়ারে, ও বসে আছে। তো অন্যান্য দিন কিন্তু র চাই খাই, আজকে কেন জানি না মনে হলো যে একটু দুধ চা খাই, তো সেই জন্য কিন্তু সকাল সকাল একটু দুধ চাই খেয়ে নিলাম। তো যাই হোক, এখানে চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এদিকে চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এদিকে ওর পাপাকেও দিয়ে এসেছি, মানে বিহানের পাপাকেও ঘরে দিয়ে এসেছি চা খেতে। আর এবার চা খেয়ে ও কিন্তু বিহানকে নিয়ে বেরিয়ে যাবে স্কুলে দেওয়ার জন্য। এদিকে দেখো কুট্টি সোনাও কিন্তু এখানে বসে বসে চেয়ারে মুড়ি খাচ্ছে। তো সকালবেলাটা ওর একটু মুডটা ভালো থাকে, তো একটু কিছুক্ষণ বসে চেয়ারে। তো সেই সময়টায় কিন্তু আমি যতটা পারি রান্নাটা একটু সেরে নিই। আর এই দেখো বিহানের কিন্তু স্কুলে যাওয়ার খুব একটা ইচ্ছা নেই, কারণ ঘুমের ঝলকটা ওর কাটে। তো গরমের ছুটি পড়ে যাবে, তো গরমের ছুটির আগে বিহানের আজকে লাস্ট স্কুল আর কি। তো যাই হোক, এরপর কিন্তু বাড়িতেই থাকবেন মহারাজ। তো মহারাজ বাড়ি থাকলে আমার একটু অসুবিধা আর কি, কারণ সকালবেলা ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি অনেকটাই বাড়ির কাজ সারি। তো কিছু করার নেই, এখন বাড়িতে ওনার অত্যাচার একটু মেনে নিতেই হবে। তো যাই হোক, ও স্কুলে চলে গেল। তারপর কিন্তু আমি চলে এলাম একটু বিছানাটা পরিষ্কার করতে। আর এই খাটের পেছন দিকে না কুট্টি বিহান দুজনেই কিন্তু এটা ওটা জিনিস ফেলে রাখে। তোর পাপা আজকে একটু খাটটাকে সরিয়ে দিয়ে গেছিলো, বললো পেছনের নোংরাগুলো একটু পরিষ্কার করে দিও। তো সেই মতো কিন্তু এখানে চলে এলাম। আর কুট্টিকেই পাশের বিছানাটায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর ঘরে চলছিল গান, আর সেই মতো কিন্তু ওকে একটু টিভিটা চেঞ্জ করে দিচ্ছিলাম, কারণ উনি একদমই বসতে চাইছিলেন না। আর আমার ওই ঝাড়ু তারপরে এই কাজকর্ম করা দেখে কিন্তু ওরও খুব ইচ্ছা হচ্ছিলো মায়ের সাথে কাজ করার। তো যাই হোক, এখানে সব কিছু সরিয়ে দিয়ে কিন্তু এবার ভালোভাবে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর বেশ অনেক কিছুই ফেলেছে, ঘরের দরকারি জিনিসপত্রও ফেলে দিয়েছে। আর ওই যেহেতু জানলা মানে লাগোয়া আর কি খাটটা, তো আমি কিন্তু হাত দিয়ে বেরও করতে পারছিলাম না, তো ওটা খাটটাকে না সরালে আর কিছু বের করা যায় না। তো যাই হোক, এখন কিন্তু নোংরাও জমেছিল বেশ, তো ঘরটাকে এবার ভালোভাবে ঝাড় দিয়ে দেবো।
ওই দেখো কুট্টি মহারাজ কেমন বসে বসে টিভি দেখছে। তো কিছু করার নেই, টিভি দিতে ইচ্ছা না করলেও আমাকে বাধ্য হয়ে দিতে হয়, কারণ আমি একা সামলাতে পারি না। তো যাই হোক, এখানে কিন্তু ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কত ময়লা বেরিয়েছে, এত বাচ্চা কাচ্চার ঘর তো বেশ ময়লা হয় রোজ, কারণ এটা ওটা ওরা খায় ঘরের মধ্যে ফেলে। তো যাই হোক, দিদি এসে আবার পরে ঝাড় দিয়ে মুছে দেবে। আমি এখন আপাতত ঝাড়টা দিয়ে রাখলাম, এরপর চাদরটা কিন্তু চেঞ্জ করে দেবো। বিছানাপত্র পরিষ্কার করে প্রথমেই যে কাজটা করলাম সেটা হলো কুট্টিকে স্নান করিয়ে ঘুম পাড়ানো, কারণ অনেকক্ষণ ধরে ছেলেটা জেগে আছে, ওর আর ভালো লাগছিল না বসে থাকতে। তোকে ঘুম পাড়িয়ে চলে এলাম রান্নাঘরে। আর এখানে দেখো ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, তো ডালটা করবো। আর এখানে কিন্তু কাতলা মাছটা করবো আলু দিয়ে, আর একটু মাছের তেলটা ভাজবো। বেশি কিছু আর রান্না করবো না, কারণ এমনিতেই ঘর দোর পরিষ্কার করে আমার একটু ক্লান্তও লাগছিলো, আর যেহেতু গরমটাও খুব পড়েছে ভালোও লাগছিলো না। আর এদিকে বিহানও চলে আসবে, তো ওই জন্য যতটা পারি আর কি এর মধ্যেই কাজটাকে সেরে নেওয়ার চেষ্টা করব। আর যেহেতু কুট্টি ঘুমাচ্ছে এখন একটু, তো অনেকটাই মানে কাজের সুবিধা আর কি ঘুমালে। তো চলো এরপর রান্না বান্না চট করে সেরে নিই। তো এদিকে কাজ করতে করতে আর নিজে কিছু খাওয়ার সময় পাইনি, তো এখন একটু কী আর করবো, ছাতুই গুলে খেয়ে নিলাম। তো সকালবেলা এই একটাই ভরসা তাড়াহুড়োতে যে একটু ছাতু গুলে খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, খুব একটা ভালো আমি বাসি না ছাতু খেতে, কিন্তু কিছু করার নেই, তাড়াহুড়োতে এটাই একমাত্র ভরসা। আর এই দেখো মাছটাও এখানে আলু দিয়ে করবো, কাতলা মাছটা। তো এখানে দেখো ডালও বসিয়ে দিয়েছি, ডালটাও ফুটছে, আর এদিকে কিন্তু মাছটাও আলু দিয়ে ঝোল করে নেব। তো মাছটা কিন্তু আজকে আমি পেঁয়াজ রসুন দিইনি, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করেছি। আর এরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, গরমের দিন একটু হালকা খাওয়াই ভালো। আর এদিকে কিন্তু মাছের তেল আর ডিম ছিল, সেটাই কিন্তু ভেজে নিচ্ছি লাল লাল করে।
তো এদিকে কিন্তু ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। তো স্কুল থেকে আসার পর ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, তো ওখানে বসে টিভি দেখছিলো। আর এখানে কিন্তু কুট্টিও কিন্তু দেখো এখানে শশা খাচ্ছে বসে বসে। তো যাই হোক, এরপর কিন্তু রান্নাঘরে চলে এলাম, কিছু বাসনও ধুয়ে নেবো আর এখানে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর এদিকে সমস্ত কাজ সেরে যখন স্নান করতে যাব তখন দেখলাম পাম্পে জল নেই। তো গেলাম আবার নিচে মোটর ছাড়তে। আমাদের এখানে মোটরটা নিচে গিয়ে চেঞ্জ করতে হয় লাইনটা, কারণ ভাড়াটের লাইনে দেওয়া ছিল। তো যাই হোক, এবার মোটরটা চেঞ্জ করে চলে আসবো উপরে। আর বিহানও কিন্তু এদিকে আমার সাথে নিচে নেমে এসেছে, আর কুর্তি কিন্তু তখন বসে বসে টিভি দেখছে। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
এখানে কি করছো? কি খাচ্ছ? হ্যাঁ?